দাদা, সামনে যে গাছটা দেখতে পাচ্ছি এটা যদি একটু বিস্তারিত বলতেন খুবই ভালো হতো।
এটা হলো সাদা চন্দন।
হুম
এটা আমার দক্ষিণ ভারত থেকে সিড কালেক্ট করে চারা তৈরি করা।
হুম হুম হুম
আমি নিজের জন্য তৈরি করেছি, আর কারো যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করলেও চারা পেয়ে যাবেন, একদম গ্যারান্টি সহকারে।
হুম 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 আপনার ফোন নাম্বারটা একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
হুম গ্যারান্টি সহকারে চারা দেওয়া হয়।
হ্যাঁ।
আমার ফোন নাম্বার হলো nine nine six seven nine seven nine
হুম হুম
Five eight six six five eight six six.
nine six seven nine seven nine five eight six six.
আচ্ছা, এটা কত বছরের একটা ম্যাচিওর প্লান্ট হবে?
এটা মোটামুটি মোটামুটি পনেরো বছরেই বিক্রির জন্য রেডি হয়ে যাবে, তবে বিশ বছর রাখলে সব থেকে ভালো।
আচ্ছা, এরকম আপনার বাগানে কতগুলো গাছ আছে?
এইখানে প্রায় চল্লিশটার মতো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কোটি টাকার ব্যবসা আপনি মোটামুটি ভবিষ্যৎ পরিকল্পনার জন্য রেখে দিয়েছেন। যাক, শুনে খুব ভালো লাগলো দাদা। ড্রাগন মালটা পাশাপাশি শ্বেতচন্দন, লাল চন্দন।
ওই যে চারা
দেখুন এখানে অলরেডি চারা প্রচুর পরিমাণে আছে।
ওই দিক থেকে
ওইদিকে দেখুন বন্ধুরা, এখানে পুরোপুরি শ্বেতচন্দনের সমাহার, প্রচুর পরিমাণ শ্বেতচন্দনের চারা। যদি
এবং এটা দক্ষিণ ভারত থেকে কালেক্ট করা।
দক্ষিণ ভারত থেকে কালেক্ট করা, দাদা এখান থেকে বীজ থেকে চারাগুলো বানিয়েছেন।
হুম।
আপনাদের যদি কারো যদি দরকার হয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলতে পারেন এটা ভবিষ্যতের ভালো গাছ। যদি কেউ একশো পিস রোপণ করেন তাহলে এক কোটি টাকার একটা প্রফিট করতে পারেন। যদি দরকার হয় দাদার কাছ থেকে নিয়ে নেবেন। ধন্যবাদ।